আসতে বলেন, এটা তো ইমানি প্রশ্ন। বলেন না, আল্লাহ গোটা বিশ্ব পরিচালনা করার ক্ষমতা হারিয়ে ফেলেছে? গোটা বিশ্ব আল্লাহ একাই পরিচালনা করতে পারে কি পারে না? মুসলমানের মতো আওয়াজ দেন, পারে কি পারে না? যেই আল্লাহ তাআলা গোটা বিশ্ব পরিচালনা করতে পারে, সেই আল্লাহর বিধান অনুযায়ী যদি গোটা বিশ্বের মধ্যে চলতো, গোটা বিশ্ব মিনি জান্নাতে পরিণত হতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন যদি রাষ্ট্রের মধ্যে কায়েম হতো, আল্লাহর আইন যদি, বিধান যদি সমাজের ভিতরে প্রতিষ্ঠিত থাকতো, আমাদের পারিবারিক জীবনে প্রতিষ্ঠিত থাকতো, আমাদের রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত থাকতো, আমাদের জাতীয় জীবনে প্রতিষ্ঠিত থাকতো, আন্তর্জাতিক মহলে প্রতিষ্ঠিত থাকতো, আজকে আলেম ওলামা কারাগারে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের মধ্যে তাকিয়ে দেখেন, মুসলমান নির্যাতনের প্রধান কারণ হচ্ছে ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই অপরাধ ছিল, পয়গম্বররাও দাওয়াত দিয়েছিল, কওমের লোকেরা তাদেরকে মেরেছিল। তাদের দাবি একটাই ছিল, আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর বিধান মানা যাবে না। এই হুকুমত কায়েমের জন্য যদি কোনো মুসলমান চেষ্টা করে, সমাজের রাষ্ট্রপ্রধান তাকেও বাধা দেয়। বর্তমান সময়ের আলোকে তাকায় দেখেন, আলেম ওলামা হক কথা বলার কারণে আজকে জালিমের জেলখানায় বন্দী। কথা বলেন ঠিক কিনা? ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত যত কিছু আছে, আল্লাহ সব কিছু এই কোরআনের মধ্যে দান করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বললেন, মুনাফিকি চরিত্র নিয়ে নয়, মুখলেস ভাবে ঢোকা লাগবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র প্রশংসা হবে বিশ্বজাহানের প্রতিপালক, একমাত্র কার জন্য? জোরে বলেন না, কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? আল্লাহ তাআলার জন্য। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে সূরা ফুসসিলাতের 30 নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। সূরা ফুসসিলাতের আরো একটি নাম আছে, সেটা হচ্ছে সূরা হামিম আস-সিজদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে কাফেরদেরকে দাওয়াত দিচ্ছিল, যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করছি, তার শানে নজুল বলে আমরা মূল আলোচ্য বিষয়ের দিকে চলে যাব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আমলের নিয়াতে, মুজাকারার নিয়াতে কথাগুলি শুনবো ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে দাওয়াত দিচ্ছে। দাওয়াতের মিশন হচ্ছে, সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু। একটা দাওয়াত, এই একটাই মিশন। গোটা পৃথিবীব্যাপী যত নবী এবং রসুল এসেছিল সকলেই এই একই কালেমার দাওয়াত দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই কালিমা দুই ধরনের, কয় ধরনের? কথা বলেন, আমার কথা বুঝতেছেন তো আপনারা? রেসপন্স করবেন। কালেমা কয় প্রকার? কালেমা কয় প্রকার? এক কালেমায় রুটি রোজগার হয়, আরেক কালেমায় ফাঁসির মঞ্চে যাওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা মুসলমান এই শব্দের অর্থ অতটা বুঝি না যতটা আবু জেহেল বুঝেছিল। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী যখন আবু জেহেলকে দাওয়াত দিলেন, আয়াতে কারিমার শানে নজুল থেকে কথা বলতেছি। বিশ্বনবী যখন দাওয়াত দিচ্ছেন কাফের মুশরিকদেরকে, তাদেরকে প্রথমেই দাওয়াত দেওয়া হয়েছিল আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, একমাত্র ইবাদত দাসত্ব গোলামি শুধুমাত্র আল্লাহর করা লাগবে, আর কারো দাসত্ব গোলামি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মক্কার ভিতরে বলেন দেখি কতগুলি মূর্তি ছিল? কতগুলি? এগুলো আমাদের মুসলমানদের জানার দরকার। কতগুলি মূর্তি ছিল? 360 মূর্তি কেন ছিল বলতে পারবেন? বলতে পারলে পুরস্কার আছে। 360টা যে মূর্তি ছিল কেন ছিল শোনার দরকার আছে না নাই? এজন্যই তো তাফসীরুল কোরআন মাহফিল। জোরে বলেন আলহামদুলিল্লাহ। 360 মূর্তি ছিল। যারা শিক্ষিত ভাইয়েরা আছেন বলেন তো আরবি মাসের দিন কয়টা, বছরে কয় দিনে আরবি মাসের বছর হয়? 355, মতান্তরে 360 দিনে। 360 দিনে আরবি বছর পূর্ণ হয়। মক্কার লোকেরা 360টা মূর্তি পূজা রাখতো, কোনদিন দিবস তারা গ্যাপ দিত না। কথা বলেন ঠিক কিনা? আজকেও আমাদের সমাজের ভিতরে দিবসের শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক দিন দিবস, কালকে বাবা মরা দিবস, কালকে বাবা বাঁচার দিবস, কালকে শিক্ষক দিবস, কালকে মেয়ে দিবস, কালকে অমুক দিবস, কালকে অমুক দিবস। কথা বলেন ঠিক কিনা? 360টা মূর্তি রাখতো। গোটা আরব ভূখণ্ডের মধ্যে যতগুলি মুশরিক ছিল, যতগুলি কাফের ছিল, যতগুলি ইহুদি ছিল, যতগুলি খ্রিস্টান ছিল, যতগুলি নাসারা ছিল, এক বাক্যে একযোগে সবাই আল্লাহকে সৃষ্টিকর্তা রূপে মানত, কিন্তু আল্লাহকে রিজিকদাতা, আইনদাতা, বিধানদাতা কোশ্চিন কালেও মানত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে মালিক হিসেবে মানত। ফেরাউনের দিকে চিন্তা করেন, ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা। ফেরাউন কোশ্চিন কালেও বলেনি আমি সৃষ্টিকারী, ফেরাউন কোশ্চিন কালেও বলেননি আমি সৃষ্টিকারী, বলেছিল আমি রব, আমি বড় খোদা। কোন বড় খোদা? আমি এই সমাজ পরিচালনা করি, আমার কথা মতোই এই সমাজ চলবে। এই কথাটাই হচ্ছে এই কথাটাই হচ্ছে রব দাবি করা, যে আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে না, এটাই হচ্ছে নিজেকে রব দাবি করা। কথা বলেন ঠিক কিনা? কাফেরেরা নিজেকে তাদের সামনে যে হবল, তাদের সামনে যে উজ্জা, তাদের সামনে যে মূর্তি পূজাগুলি ছিল সেগুলো তারা মানত। তারা মনে করত গোটা বিশ্ব আল্লাহ তাআলা একাই পরিচালনা করার ক্ষমতা রাখে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বলেন দেখি আল্লাহ তাআলা কি গোটা বিশ্ব পরিচালনার ক্ষমতা হারিয়ে ফেলেছে? আরো আসতে বলেন, এটা তো ইমানি প্রশ্ন। বলেন না, আল্লাহ গোটা বিশ্ব পরিচালনা করার ক্ষমতা হারিয়ে ফেলেছে? গোটা বিশ্ব আল্লাহ একাই পরিচালনা করতে পারে কি পারে না? মুসলমানের মতো আওয়াজ দেন, পারে কি পারে না? যেই আল্লাহ তাআলা গোটা বিশ্ব পরিচালনা করতে পারে, সেই আল্লাহর বিধান অনুযায়ী যদি গোটা বিশ্বের মধ্যে চলতো, গোটা বিশ্ব মিনি জান্নাতে পরিণত হতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন যদি রাষ্ট্রের মধ্যে কায়েম হতো, আল্লাহর আইন যদি, বিধান যদি সমাজের ভিতরে প্রতিষ্ঠিত থাকতো, আমাদের পারিবারিক জীবনে প্রতিষ্ঠিত থাকতো, আমাদের রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত থাকতো, আমাদের জাতীয় জীবনে প্রতিষ্ঠিত থাকতো, আন্তর্জাতিক মহলে প্রতিষ্ঠিত থাকতো, আজকে আলেম ওলামা কারাগারে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের মধ্যে তাকিয়ে দেখেন, মুসলমান নির্যাতনের প্রধান কারণ হচ্ছে ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই অপরাধ ছিল, পয়গম্বররাও দাওয়াত দিয়েছিল, কওমের লোকেরা তাদেরকে মেরেছিল। তাদের দাবি একটাই ছিল, আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর বিধান মানা যাবে না। এই হুকুমত কায়েমের জন্য যদি কোনো মুসলমান চেষ্টা করে, সমাজের রাষ্ট্রপ্রধান তাকেও বাধা দেয়। বর্তমান সময়ের আলোকে তাকায় দেখেন, আলেম ওলামা হক কথা বলার কারণে আজকে জালিমের জেলখানায় বন্দী। কথা বলেন ঠিক কিনা? এই জালিমের জেলখানা থেকে আলেম ওলামাকে মুক্ত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য দীপ্ত শপথ নিয়ে অমুসলমান মধ্যে মুজাহিদ আজকে এই শেখপাড়ার মাটি থেকে বলতে চাই, যদি ইসলামের জন্য একবার ডাক আসে, যদি কোরআনের জন্য জীবন দেওয়ার ডাক আসে, কে কে রাজি আছি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, জোরে বলেন আমিন। অনেক ভাইয়েরা পিছন থেকে তাকবীর দিচ্ছিলেন না, তাকবীর দেওয়া তাদের জন্য নফল নাকি বলেন? তাকবীর দেওয়ার বিধান দিয়েছেন কে?
জোরে বলতে হবে, আরো জোরে। আল্লাহর নাম এত সহজে নিলে তো চলবে না, কারণ আমাদের যে হিন্দু ভাইয়েরা আছে পার্শ্ববর্তী, তাদের বিরোধিতা না। বলেন দেখি, গরুকে তারা পূজা করে, করে কি করে না? এই গরুকে পূজা করে, দেবতা মনে করে, আর সেই দেবতা আপনারা গোটা জব করে খেয়ে ফেলেন, তাহলে আপনারা কত বড় দেবতা? সেই দেবতা খেয়ে হজম করা পার্টি মুসলমান এত সহজে আল্লাহু আকবার ধ্বনি দিবে, এটা মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকেরা তো খালি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান, কিন্তু মুনাফিকেরা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা তাদের সবচেয়ে বড় রোগ। মনে করবেন আপনার পাশে যেই ব্যক্তি আল্লাহু আকবার স্লোগান দিতে কার্পণ্য বোধ করে, মনে করবেন ওটা ওই গ্রুপের লোক। বুঝেন তো কোন গ্রুপ? বুঝেন না? এখন তো আর কল দেওয়া যায় না, শুধুমাত্র মিস কল দিব, বুঝতে হবে কোন সিম, সিটিসেল, গ্রামীণ, বাংলালিংক, কোন সিম, কল দিলেই ধরে ফেলতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য জাস্ট টাচ অ্যান্ড পাচ। ও মুসলমান, বলেন তো আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? কোরআনের বিপক্ষে কে কে হাত উঠান দেখি। হ্যাঁ, আছে। কোরআনের পক্ষে আমরা সকলেই বলেন, কোরআনের পক্ষে আছি না নাই? কোরআনের পক্ষে আছি না নাই? কোরআনের পক্ষে যদি জীবন দেওয়া লাগে, কোরআনের পক্ষে যদি রক্ত দেওয়া লাগে, কে কে রাজি আছি? দুই হাত তুলে বল আল্লাহকে দেখায়।